বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। কাউলজানি ইউনিয়ন কওমি উলামা পরিষদের উদ্যোগে আজকের এই চমৎকার পবিত্র মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা আব্দুল আজিজ সাহেব, আজকের এই পবিত্র মাহফিলের প্রধান মেহমান আমাদের যিনি চমৎকার বয়ান করে কোরআন এবং হাদিসের আলোকে আমাদেরকে যিনি সমৃদ্ধ করবেন, আমাদের সেই প্রধান মেহমান হযরত মাওলানা মুফতি ওয়ালিউল্লাহ সাহেব। আরও এখানে ওয়াজেরিয়ান যারা রয়েছেন, সম্মানিত হযরত মাওলানা মুফতি আজিজুল ইসলাম জালালি সাহেব, হযরত মাওলানা মুফতি আব্দুর রহমান সাহেব সহ আমার সাথে আগত বিএনপির জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ডের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত মুরব্বিয়ান বৃন্দ, সম্মানিত মুসল্লিয়ান একরাম, পর্দার আড়ালের সম্মানীয় মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসল্লিয়ান একরাম, কেমন আছেন? শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন একটা চমৎকার রাতে, এখন তো প্রচণ্ড শীত থাকবার কথা গ্রামে, তাই না? গত বছরও এই সময়ে প্রচণ্ড শীত ছিল, কিন্তু আজকে দেখেন আল্লাহর কি রহমত, আল্লাহর কি মেহেরবানি, এই প্রচণ্ড শীতের মধ্যেও আজকে কিন্তু সেরকম শীত নয়। আবার শীতের মধ্যে কিন্তু বৃষ্টি হয়, হয় না? আজকে কোনো বৃষ্টিরও কোনো নাম নিশানা নেই। এত চমৎকার রাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম একটি মহাপবিত্র মাহফিলে শরিক হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, সকলে বলি, এবং পর্দার মা বোনেরাও সকলে আলহামদুলিল্লাহ। প্রিয় মুসল্লিয়ান ইকরাম, সম্মানীয় মা বোনেরা, আমাকে বেশ কিছুদিন আগেই আজকের এই মাহফিলের দাওয়াত দেওয়া হয়েছিল। আমার ইদানিংকালে অনেক বেশি ব্যস্ততা যাচ্ছে, কারণ আমার নিজের নির্বাচনী এলাকা ছাড়াও চট্টগ্রামের মহানগরী এবং চট্টগ্রামের দশটি জেলাসহ পুরো চট্টগ্রাম বিভাগের দায়িত্ব আমার উপর। তা সত্ত্বেও যখনই আমাকে দাওয়াত দিলেন আমি তাৎক্ষণিক অত্যন্ত আনন্দের সাথে রাজি হয়েছি যে শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে তৌফিক দান করুন, আমি নিশ্চিতভাবে হাজির হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন এত ব্যস্ততার মধ্যেও আমাকে এখানে আসার তৌফিক দান করেছেন। আর এসে ওই মুহূর্ত থেকে আমার হুজুরের এত সুললিত কণ্ঠে এত চমৎকার বয়ান শুনছিলাম, আমার মনে হচ্ছিল যে আমি কথা না বলে ঘন্টাকাল বসে হুজুরের বয়ানটা শুনি অনেক ভালো লাগবে, এর আমলটা করতে পারলে জীবনে আরো অনেক বেশি পেয়ে যাব। কিন্তু কর্তব্যের বড় নিষ্ঠুর তাগিদ, কর্তব্যের বড় নিষ্ঠুর তাগিদ, এখান থেকে আরেকটা মাহফিলে আমাকে যেতে হবে এবং তারপরে সখীপুরে আরেকটা মাহফিল আছে, ওখানে যেতে হবে। তারপরে আজকে রাতেই যত রাত হোক ঢাকায় ফিরতে হবে। সকালবেলা অনেকগুলো কাজ আছে, আবার কালকে বিকেলবেলা সখীপুরের কুতুবপুরে মাহফিল, সেখানে আসতে হবে। বড় চৌনা একটা মাহফিল, সেখানে আসতে হবে। আমার জন্যে যারা দাওয়াত নিয়ে যান তাদের চোখে মুখে এত আন্তরিকতা, এত ভালোবাসার ছাপ, আমি এত পরিশ্রম যাচ্ছে আমার, আমার শরীরে নেয় না, কিন্তু মানসিকভাবে বড় চাঙ্গা বোধ করি যে এই ভালোবাসার মানুষগুলোকে না করব কি করে, আমি না করতে পারি না। এই যে এইখানে আপনারা যারা বসে আছেন প্রত্যেকের চোখে মুখে আমি দেখতে পাচ্ছি, আমি কথা বলছি, আমার দিকে একাগ্র চিত্তে তাকিয়ে আছেন, আর চোখে মুখে সকলের একটা ভালোবাসা বিচ্ছুরিত হচ্ছে। এই ভালোবাসা রেখে আমি কি দূরে থাকতে পারি? আমি কি না এসে থাকতে পারি? বলুন আপনারা। এই কাউলজানি, এই বাসাইল উপজেলার মানুষগুলো তো আমার মানুষ। সারাটা জীবন, এই সত্তর বছরের জীবনে সারাটা জীবন তো আপনাদেরকে নিয়েই আছি, কোথাও যাওয়ার চিন্তাও করিনি। তাই এই ভালোবাসার মানুষগুলোর ডাক আমি কোনোভাবেই না করতে পারি না। তাই আজকে আপনাদের মাঝে এসছি, ভালো লাগছে। এত চমৎকার মাহফিল, এই চমৎকার মাহফিলে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, বরকত, শান্তি নাজেল হবে। এই ধরনের মাহফিলে আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাদের বলে, এই ফেরেশতারা তোমরা যাও, ওই যে কাউলজানি কওমি উলামা পরিষদের উদ্যোগে মাহফিল হচ্ছে, দেখো তোমরা না বলেছিলে যে তোমরা আছো কেন এই আশরাফুল মাখলুকাত সৃষ্টি করার দরকার। গিয়ে দেখো যে তারা কিভাবে আমার গুণগান গাচ্ছে, তোমরা বুঝতে পারবে আশরাফুল মাখলুকাত আমি কেন সৃষ্টি করেছিলাম। আর আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা নেমে আসেন আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুহুর্মুহু বার্তা প্রেরণ করতে থাকেন, ইয়া রাব্বুল আলামিন, ওই কাউলজানিতে আপনার নামে কি সুন্দর বয়ান হচ্ছে, আপনার যে কতভাবেই প্রশংসা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন রাজি খুশি হয়ে যান। আর এভাবে আল্লাহ রাব্বুল আলামিন রাজি খুশি।